তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। সেই কবর মাঝে কেউ তো তোমার সঙ্গী হবে না, সেই কবর গাহে কেউ তো তোমার সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। শেষ ছন্দ, এবং এই ছন্দটার জন্য আমি গজল। মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হবেন শাহে মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হবেন শাহে মদিনা। সেদিন নবী বিনে কেউ তো তোমার সঙ্গী হবে না, সেই দিন নবী ছাড়া কেউ তো তোমার সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। उठ खड़े हो मोमिनो ताज़ीम अहमद के लिए, अर्श कुर्सी झुक पड़े ताज़ीम अहमद के लिए।